আজ হঠাৎ করেই মোবাইলের স্টোরেজ ফাঁকা করতে করতে এই ভিডিওগুলো চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ অবশেষে তো সেই আমাকে ডিলিটই করে দিতে হবে, কারণ মোবাইলে আমার খুব একটা জায়গা থাকে না যে মোবাইলে আমি স্টোর করে রেখেই দেবো, তো সেই কারণেই আর কি। আর এই অফ সিজনে আম মাখা, উফ কি দুর্দান্ত যে লাগে, তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না। তোমরাও তো দেখে বুঝতেই পারছো বলো, জিভে কিন্তু জল চলেই আসে যতই ভাবো যে তোমরা খাবে না। তো যাই হোক, চটকে চটকে এই আমটা কাসন্দ দিয়ে আর লঙ্কা লবণ একটু চিনি দিয়ে মেখে তারপরে খাওয়ার যে আনন্দটা, উফ! আর একা একা খেলে কিন্তু এই টক জিনিসের মজা আসে না, সেই কারণে বাড়ি শুদ্ধ সবাই মিলে যদি খাও, উফ আহা মরি, কি আর বলবো, স্বাদে গন্ধে ভরপুর। তা সবাই মিলে আমরা এই আম নিয়ে চলে এসেছি। আর এই আম খেতে উফ, রোদের মধ্যে একটু বসে টক টক আম, জিভে কিন্তু আমার এখনও পর্যন্ত জল চলে আসছে জানো। যদিও এখন আমের সিজনটা প্রায় চলেই গেছে, পাকা আমটা পাওয়া যায় কিন্তু কাঁচা আমটা আর পাওয়া যায় না। তো দেখো সবাই মিলে খেতে দিয়ে দিয়েছি, তারপর আমরা বসে এখানে দেখবা কি করছি আমরা দুজনে মিলে।
তো এই যে আমরা আম নিয়ে প্রস্তুত, কেমন টেস্টি,
করে কত বড়।
সেই টক সেই টক। ওই যে আরেকজন আসছে আম খাওয়ার জন্য।
তুমি কি খাবে? টেস্টি, সেই টেস্টি হয়েছে।
টেস্টি, আয় টেস্টি কি খাবি?
আচ্ছা,
উম দাঁতটা হয়ে যাচ্ছে, পরে আর খেতে পারবো না কিছু। উম উম চুমুক দিয়ে করে খাচ্ছে দেখছিস?
ওই দেখো কি খাচ্ছে।
একটু তাকায় তাকায় চাটো।
হ্যাঁ,
চাটো চাটো, কি টেস্ট। দেখি গামলার মধ্যে কতগুলো আম আছে
নাই যাচ্ছে ঝোল।
দেখি। দেখো কাণ্ড দেখো, গামলাটাকে এখন চেটে চেটে পরিষ্কার করে দেবে যাতে আর মাঝামাঝি করতে না হয়। কি করব, জলের বড় আকাল, কুয়ার জল শুকিয়ে গেছে।
আরে এত টেস্ট হয়েছে না।
এই যে আরেকজন আরেকজন ক্যামেরাই করতে দেয় না।